মর্নিং এভরিওয়ান, আবারও রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
আজকের আমাদের গন্তব্য ওড়িশার বালাসোর বা বালেশ্বর। জেনারেলি আমরা সব কিছু প্ল্যান ট্যান করেই বাইরে ঘুরতে বেরোই, বাট এই ট্যুরটা কমপ্লিটলি আনপ্ল্যান্ড ওয়েতে আমরা বেরিয়ে পড়েছি। কালকেই সকালে আমি আগের ব্লগে শেয়ার করেছি যে সকালবেলা ব্যাকপ্যাক করে আমরা চলে এসেছি তাজপুরে। আজকে আমরা নাইট স্টে করব আমাদের প্রতিবেশী রাজ্য ওড়িশার বালাসোরের চাঁদিপুরে। আমরা ওটিডিসির পান্থনিবাস বুক করেছি। তার রিজন একটাই, ওটিডিসি পান্থনিবাসটা একদম সি বিচের সামনে। তো আমরা এখন যাচ্ছি ওটিডিসি পান্থনিবাসে। এখন আমরা যাচ্ছি তাজপুর থেকে ভায়া শঙ্করপুর হয়ে দীঘাতে। এই যে রোডটা, মেরিন ড্রাইভটা, এই রোডটার নাম হচ্ছে সৈকত সুন্দরী রোড।
গাড়ি করেই মেরিন ড্রাইভ দিয়ে যেতে জাস্ট ফাটাফাটি লাগছে। দু হাজার দশ সালে ফার্স্ট টাইম কলেজে এক্সকারশনে মৈনাকের সাথে চাঁদিপুর গেছিলাম, আর এখন দু হাজার পঁচিশ সালে মাম্মাকে নিয়ে যাচ্ছি।
একে তো শীতকাল, তারপর ইয়ার এন্ড, এই টাইমটায় সবাই চায় একটু বাইরে ঘুরে আসতে। আমরাও তার ব্যতিক্রমী নই। তাজপুর শঙ্করপুরে এসে দেখলাম বেশ ভালো ভিড়। গুগল ম্যাপ ওয়াইজ আমাদের ড্রাইভ করতে হবে একশো কুড়ি কিলোমিটার, আর টাইম লাগবে
তিন ঘন্টা থেকে তিন ঘন্টা পনেরো কুড়ি মিনিট, কারণ মাঝখানে তো একবার ব্রেক নিতেও হবে।
আমরা এন্টার করে গেছি বালাসোর, আর ঢুকতেই চারিদিকে জগন্নাথ বা শ্রী চৈতন্যদেবের অনেক মন্দির দেখতে পেলাম।
প্রভু
চাঁদিপুরে এখন আনাচে কানাচে হোটেল, বাট এই যে হোটেলটা দেখতে পাচ্ছি, এই হোটেলটাতে টু থাউজেন্ড টেনে আমি মৈনাক মানে আমাদের কলেজ থেকে নিয়ে আসা হয়েছিল। হোটেলটা খুব একটা ভালো না, কিন্তু কলেজের এক্সকারশন কিছু করার নেই, যেখানে রাখবে সেখানেই থাকতে হবে। সি বিচ থেকে দূরে যদি হোটেল হয় তাহলে কারে করে এসে এখানে কার পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে, বাট এই ওটিডিসির পান্থনিবাসটা একদম সি বিচের সামনে। তো এটা হচ্ছে পান্থনিবাস, আমরা অলরেডি এন্টার করে গেছি, এখানেই গাড়ি রেখে আমরা সি বিচে যাব। গভর্নমেন্ট প্রপার্টি, রুমটা ঠিকঠাক বলা যেতে পারে, আর চারিদিকে অনেক স্পেস, প্রচুর স্পেসিয়াস, ভালো করে মেনটেন হয় না, এটাই হচ্ছে মেন প্রবলেম।
রুমে লাগেজ রেখেই আমরা বেরিয়ে পড়লাম লাঞ্চ করতে। লাঞ্চের মেনুতে ছিল ভাত, ডাল, আলু পোস্ত, কাতলা মাছের ঝাল আর চিকেন কষা। এই হোটেলের রেস্টুরেন্টে আমরা লাঞ্চ সারলাম, দেন এবার ব্যাক করে চলে যাব আমাদের হোটেলে। একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়বো সি বিচে। আর এখানে পুরী দীঘার মতন অত জমজমাট ভরপুর সি বিচ নয়, বা সি বিচে বিচ মার্কেট যেটা সেটাও অত জমজমাট নয়, কিন্তু ফাঁকা নিস্তব্ধ। আজকে যদিও প্রচুর লোক এসেছে ডিউ টু এই উইন্টার ভ্যাকেশন। খুব তাড়াতাড়ি নিয়ে আসছি চাঁদিপুরে বিচ মার্কেটের night view. Till then stay tune with us, three of us. Tata, bye bye.